এরপরে এমসিকিউটা তোমরা দেখো, এরপরে এমসিকিউটা বলা আছে একটা ত্রিভুজ ABCD আর এখানে আছে ই, ঠিক আছে? চিত্র অঙ্কন করা আছে, চিত্রে বলছে চিত্রে CBE সমান কত, বলছে এই CBE সমান কত, এইটুকুর মান বের করতে বলছে, এই কোণটার মান বের করতে বলছে, কোণটার মান কত? হটছিল। তোমরা কি পারবা? পারলে কমেন্ট করো তাড়াতাড়ি ঝটঝট করে। এটার মান কত, এই মান কত, এটা কোণের মান কত? এই কোণের মানটা বের করার সময় তুমি সবসময় দেখবা এখানে কত দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে যেহেতু 100 ডিগ্রি, তাহলে তোমাকে দেখবা প্রথমে যে সরল যুগলের উপর বা সরল রেখার উপর যে কোণ উৎপন্ন করে সেটা তো হচ্ছে দুই কোণের রেখার উপর যে কোণ উৎপন্ন সেটা হচ্ছে 180 ডিগ্রি। কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে আমার কি করতে হবে এখন, এই 180 ডিগ্রি থেকে এই কোণের মান কত দেওয়া হচ্ছে 100, তার মানে 180 থেকে যদি আমি মাইনাস করি 100 ডিগ্রি তাহলে আমার কত বের হবে? তাহলে আমার বের হবে 80 ডিগ্রি। জাস্ট এইটুকুই হলে অ্যান্সার। তাহলে CBE কোণের মান কত? CBE কোণের মান হইতেছে 80 ডিগ্রি। এই হলো আমাদের অ্যান্সার। ওকে, একদম সোজা, জাস্ট বুঝবা। আবার দেখো একবার বলি, ADC, এখন বলছে তোমার এই কোণের মান বের করতে, তাহলে আমি কি বললাম, সরল রেখা যুগলের উপর বা সরল রেখার উপর যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে এই কোণ বিয়োগ করে দিব, জাস্ট মাইনাস করে দিলে আমার কত বের হবে, যে মানটা বের হবে সেটা হচ্ছে অ্যান্সার, বা 80 ডিগ্রি বের হয়েছে, 80 ডিগ্রি অ্যান্সার।